আজকে আপুদের জন্য নিয়ে আসলাম ইন্ডিয়ান রাঙ্গুলি থ্রি পিস। এটার কালারগুলো দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার চমৎকার কালার নিয়ে আসলাম। এটার প্রাইসটা এত রিজনেবল থাকবে, এত রিজনেবল থাকবে, তো প্রাইসটা শুনলে কিন্তু আপুরা কিন্তু লুটে নিয়ে যাবে এগুলো। তো আজকে এখান থেকে প্রত্যেকটা আইটেমই আপনাদেরকে খুলে দেখাবো। প্রথমে আমি যে কালারটা খুলে দেখাবো আপনাদেরকে, দেখেন অনেক সুন্দর, অনেক চমৎকার চমৎকার ডিজাইন প্রিন্টের ভিতরে চলে আসছে এই রাঙ্গুলি থ্রি পিসগুলো। তো এগুলোর প্রাইসটা কিন্তু রিজনেবল থাকবে। তো দেখেন এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন, কিন্তু এটা কিন্তু ডিজিটাল প্রিন্টের ভিতরে করা, ডিজিটাল প্রিন্টের ভিতরে করা, অনেক সুন্দর। এটা কিন্তু ফ্রি সাইজ, চাইলে গোল জামা বানাতে পারবেন। আর এই হচ্ছে এটার সালোয়ারটা, এই হচ্ছে এটার সালোয়ার, আর এই হচ্ছে এটার ওড়না। ওড়নাটা কিন্তু নামাজি ওড়না থাকবে, বরাবর 5 হাত ওড়না থাকবে। এই যে দেখেন এটার ওড়নাটা কিন্তু নামাজি ওড়না। তো নেক্সট আর একটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন নেক্সট আর একটা কালার নিয়ে আসলাম। কালারগুলো অনেক সুন্দর, অনেক চমৎকার চমৎকার কালার, দেখেন দেখলেই খালি লুফে নিতে মন চাইবে, লুফে নিতে মন চাইবে। দেখেন কালারগুলো দেখেন, ওয়াও অনেক সুন্দর। এই হচ্ছে এটার সালোয়ারের কাপড়টা থাকবে, সালোয়ার কাপড় কিন্তু পাক্কা 2.5 গজ থাকবে। আর এই হচ্ছে এটার ওড়নাটা, ওড়নাটা খুলে না দেখাইলেই হয় না। দেখেন এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর একটা প্রিন্টের ভিতরে করা, সাইডে কিন্তু পাইট দেওয়া আছে এবং এইখানেও কিন্তু পাইট দেওয়া আছে, অনেক সুন্দর একটা কালেকশন। নেক্সট একটা কালার দেখাই, এই একটা কালার। এগুলো কিন্তু এত প্রিমিয়াম কালেকশন, অনেক সুন্দর কালেকশন, যারা নেবেন তারা মুগ্ধ হয়ে যাবেন। এগুলো কিন্তু গরমে পরে অনেক আরাম পাবেন। এগুলো প্রিন্টগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর প্রিন্ট। অর্ডার করতে হলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর যদি বলেন যে ছবি চান তো ছবি দিতে পারবে, সমস্যা নেই। আর যদি বলেন যে ভাই আমি ভিডিও কলে দেখে নিব, তো ভিডিও কলেও আপনাদেরকে দেখানো হবে, সমস্যা নেই। এই যে দেখেন কালারটা, এটা হচ্ছে এটার ওড়নাটা। নেক্সট একটা ডিজাইন দেখাচ্ছি, এই যে ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু সবারই পছন্দ হয়ে যাবে খোলার সাথে সাথেই। দেখেন এইটা ডিজাইনটা দেখেন, এক কথায় অনেক সুন্দর, অনেক সুন্দর। এই হচ্ছে এটার সালোয়ারটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে এটার ওড়না। তো ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে, সাইডে পাইট দেওয়া আছে, প্লাস এখানেও পাইট দেওয়া আছে, অনেক সুন্দর একটা ডিজাইন। তো পরবর্তী একটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন এই কালারটাও দেখেন অনেক সুন্দর, দেখছেন অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর একটা প্রিন্ট করা আছে। তো এটার সালোয়ারটা, এই যে এটার সালোয়ারটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, দেখেন এই হচ্ছে এটার ওড়না।
দেখেন ওড়নাটা দেখেন অনেক সুন্দর। নেক্সট একটা কালার দেখাবো, এই যে দেখেন কালারটা দেখেন। যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা যদি ছবি চান তো ছবি দেওয়া হবে, অথবা যদি ভিডিও কলে দেখতে চান তো ভিডিও কলেও দেখে নিতে পারবেন। এই একটা কালার আছে, এই হচ্ছে এটার সালোয়ারটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা। ওড়নাটা যদি খুলে না দেখাইলেই হয় না, প্রত্যেকটা ওড়নাই কিন্তু আমরা আপনাদেরকে খুলে দেখাচ্ছি। এই যে দেখেন, ওয়াও অনেক সুন্দর। নেক্সট একটা কালার দেখাচ্ছি, এই যে দেখেন কালারগুলো এক কথায় অনেক সুন্দর, অনেক। এই যে দেখেন অনেক সুন্দর কালার, কালারগুলো দেখেন অনেক সুন্দর। এই হচ্ছে এটার সালোয়ারটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, এই হচ্ছে এটার ওড়নাটা। নেক্সট আর একটা কালার দেখাবো, এই যে দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে এবার কিন্তু। অবশ্যই অর্ডার করে ফেলবেন, অবশ্যই এটা কিন্তু আপনার স্টক করার সাথে সাথেই কিন্তু এটা সেল হয়ে যাবে। এটার সালোয়ারটা হচ্ছে এটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, যেটাকে দোপাট্টা বলি, এই যে এটার দোপাট্টা। তো প্রাইসটা কিন্তু একদম রিজনেবল থাকবে, প্রাইসটা একদম রিজনেবল। যে প্রাইসটা আমরা দিব এই প্রাইসটাতে মনে করেন আপনি নিয়ে মুগ্ধ হয়ে যাবেন। প্রাইসটা থাকবে অনলি 650 টাকা। তো আজকের জন্য এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।